আমার খবর।
মা ও ছেলে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মল্লারপুর থানার কানাচি গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতের নাম সুমি হাঁসদা ও দীপু হাঁসদা। এদিন সকালে বাড়িতেই প্রতিবেশীরা দেখতে পায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে মা ও ছেলে। খবর দেওয়া হয় মল্লারপুর থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। প্রতিবেশীরা অনুমান করছেন মাকে ভারী জিনিস দিয়ে আঘাত করে খুন করা হয়েছে, ছেলেকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। কি কারণে এই খুন সেটি এখনো স্পষ্ট না, তবে এই ঘটনার তদন্তে নেমেছে মল্লারপুর থানার পুলিশ।
এই সকালবেলায় সবাই সবাই চেঁচামেচি করছিল, তখন ছুটে গেলাম। দিয়ে ছুটে যাওয়ার পরে দেখছি কাকি শাশুড়ি পড়ে আছে, মাথাতে বাড়ি পড়েছে, কানেও বাড়ি পড়েছে, আর ওর বাচ্চাটাকেও মেরে দিয়েছে। ঘরের ভিতরে চৌকির উপরে শুয়ে আছে, ওইটাই দেখলাম সকালে উঠে।
এর কটা ছেলে মেয়ে?
দুটো।
বড় ছেলে কোথায় থাকে?
বড় মেয়ে হোস্টেলে থাকে, আর হ্যাঁ মেয়ে, হ্যাঁ, আর ছেলেটা ছোট, দীপু নাম, দীপু হাঁসদা।
মেয়ে, বড় মেয়ে। আর স্বামী কোথায় থাকে?
স্বামী বোম্বাই থাকে।
আচ্ছা, কখন দেখলে আপনারা?
আমি তো সকালে ধান সেজেছিলাম স্যার, সকালে 7:30টার সময় দেখেছি।
কে হচ্ছে আপনার?
আমার কাকি শাশুড়ি হয়।
কাকি শাশুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কি মনে হচ্ছে কেউ মেরে দিয়েছে?
কেউ মেরে দিয়েছে এরকম দেখলাম আমি। মাথাতে বড় বাড়ি পড়েছে, কানে বড় বাড়ি পড়েছে, মাটিতে গোড়াগুড়ি দিচ্ছে, সবাই চেঁচামেচি শুন।
রক্ত পড়ে আছে।
হ্যাঁ, ছেলেটা নাক দিয়ে রক্ত আর মরে পড়ে আছে।
আর ছেলেটার কোনো আঘাত নাই?
না, শুধু রক্ত না।
আমার মনে হয় খুন, তা না হলে দুটোকে একসঙ্গে মারলে কি করে? মাথায় আঘাত।
কেউ কারা যা আসা করতো বাড়িতে?
কারা যা আশা করতে বলতে আমি তো ওই পাড়ার বাসিন্দা নয়, আমি জানতে পারবো না। তবে তদন্ত করবে পুলিশ, দেখবে যে কারা যাতায়াত করতো। পাড়ার লোকরাই বেশি ভালো বলতে পারবে এই বিষয়ে।
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।